সুন্দর লাগছে বাবা খাইতে। বাবু, ও Shahir বাবু, ঘুমে গেল নাকি সোনা?
কি মা?
ঘুমাও নি? মতো ভাত খাই না গো, চলো, আইত হয়ে গেল।
ভাত খাইতে তো মন বলছে না, অন্য কিছু বানিয়ে
অন্য কিছু কি বানিয়ে দেবো? আর আইত হয়ে গেছে এখন, কি বানিয়ে দেবো আমি বলো?
বাজার করে নিয়ে এলাম না, পাপড়, আবার ওই যে ধনিয়া পাতা। আছে?
আছে তো। ফ্রিজে আছে।
পাপড় আর ধনিয়া পাতার চপ আর পাপড় ভেজে দাও গা দিনি।
রাইতে এখন ওইসব বানিয়ে দিতে হবে তোমাকে?
হ্যাঁ।
ভাত খাবা না তাহলে?
না।
তো দিয়েছি তাহলে, তুমি তাহলে শুয়ে থাকো, আমি বানিয়ে নিয়ে আসি, হবে?
ঠিক আছে।
পাপড় আর ধনে পাতা চপ ভেজে নিয়ে আসি, হবে? তাহলে শুয়ে থাকো, ভেজে নিয়ে আসি আমি।
ঠিক আছে।
মধু, Shahir, ওটা শোনা, এ দেখো, তোমার সব কিছু রেডি, আমি ভেজে নিয়ে চলে এসেছি।
ও।
ধনে পাতার চপ, এ দেখো পাপড় ভাজা, খাইতে হবে। ওঠো, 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 উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
বন্ধুরা, মাকে বলেছিলাম এই যে ধনিয়া পাতার চপ বানিয়ে দিতে, তো বানিয়ে দিয়েছে। আর এই যে সাথে পাপড় ভাজতে বলেছিলাম, পাপড়ও ভেজে দিয়েছে। খেয়ে দেখবো কিরকম লাগে। আর এই যে সস, সস দিয়ে পাপড়, সস দিয়ে ধনিয়া পাতা চপ খেয়ে দেখবো। বিসমিল্লাহ। বন্ধুরা, সস দিয়ে ধনিয়া পাতার চপটা ভালোই আছে। আপনাদের ধনিয়া পাতার চপ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
খুব ভালো লাগছে। তাহলে আর ভাত খাইতে হবে না আজ রাইতে?
না।
তাহলে চপ আর পাপড় খেয়ে থাকো। তো খুব যখন ভালোই লাগছে, Shahir তো আমাকে একবার বললো না, তাহলে আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। সস দি।
বন্ধুরা, সস।
সস দিয়ে তো চপ তো দারুণ লাগছে, সুন্দর লাগছে বাবা খাইতে। তো বন্ধুরা, সস দিয়ে ধনে পাতা চপ কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন, আমার মার আর আমার পেজ সবাই ফলো করবেন।
শুভ সন্ধ্যা।
সবাইকে শুভ সন্ধ্যা। আল্লাহ হাফেজ। Tata, bye bye.